তোমার সাথে আর ভালোই লাগতেছে না আমার। এত সময় লাগলে কিভাবে হবে বলো তো? আমরা সবাই একসাথে খেতে বসলাম, মা, আমি, তুমি। মার কখন খাওয়া শেষ? মা খেয়ে রুমে চলে গেছে শুতে। আমি খেয়ে তোমার জন্য বসে আছি পাঁচ মিনিট যাবত, এবং হচ্ছে কি এক পিস আলুও খাচ্ছি তোমাকে সঙ্গ দেওয়ার জন্য। এবার প্রত্যেকদিন কত ভালো লাগে।
তুমি তো জানো যে আমার খেতে দেরি হয়, এখন চেষ্টা করছি, কি করব বলো?
যাও, ভালোই লাগে না তোমার সাথে। কি ব্যাপার, তোমার এখনো খাওয়া হয়নি? তুমি এখনো খাচ্ছ?
তুমি রাগ করছো কেন?
রাগ করবো না কেন? ভালো লাগতেছে না। তুমি দেখতেছো কয়টার সময় তুমি খেতে বসছো? তুমি খেতে বসছো চল্লিশ মিনিট চলে। আর ভালো লাগতেছে না তোমার সাথে আমার। আমাকে তো আদিক্ষেতা দেখাইতে হবে না। না, আমি খাবোই না তোমার হাতে খাবার।
হ্যাঁ, একটু আচ্ছা ঠিক আছে।